আচ্ছা একটা কথা বলি, তুমি এই অল্প বয়সে এত পাওয়ার কেমনে পাইছো? আসলে তুমি একটা দারুণ, যে মজা দেও তুমি। আমার জামাই না আসলেও চলবে, দাও ভালো করে দাও। আচ্ছা বান্ধবী একটা কথা বলি, সেই তখন থেকে দেখতেছি তোর মুখটা একবারে গোবরা হয়ে গেছে, কি সমস্যা রে তোর, কি হয়েছে?
মনটা আমার আজকে অনেক খারাপ, এজন্যই তো তোর বাড়িতে আসলাম।
আর সোচ ভালো হয়েছে, আমি আর আনন্দ করবো, তোর এনে খুশি মানে থাকবো, আর তোর মনটা খারাপ থাকলে আমার ভালো লাগে।
বান্ধবী শোন, তোর দুলাভাই আছে কতটা বছর ধরে বিদেশ গেছে বল?
কি হয়েছে বল?
মা 5টা বছর, 5টা বছর ধরে গেছে।
বুঝতে পারছি।
তাহলে আমি একা একা কিভাবে দিনটা কাটাই বল? রাতে আমার ঘুম আসে না জানিস, বালিশ জড়ায় ধরি তাও আমার ঘুম আসে না, উইসপিস উইসপিস করি, সারাটা শরীরে যন্ত্রণা জানিস না। আমারও তো একটা জৈবনের ক্ষুধা আছে, সেই ক্ষুধা আমি কারে দিয়ে মেটাম বল, কার কাছে বলবো? এই জন্য উপায় না পেয়ে তোর কাছে আসলাম।
তুই তো বোকার দেশে বাস করতেছস। এই দেখ আমার স্বামীও তো আজকে 4 বছর ধরে বিদেশ, আমি তো খুব রোমান্টিকে আছি, খুব ভালো আছি। দেখ শরীর স্বাস্থ্য আমার আরো বর্তমানে আরো মানে আমার জামাই যাওয়ার পর আরো ভালো হয়েছে।
কি বলস, রোমান্টিকে আসোস? ভাই তো বাহিরে থাকে, তুই রোমান্টিক করস কার সাথে? ও বুঝতে পারছি, ভিডিও কলে।
আরে আরে চুপ থাক, এটা বুঝবি না। মেন কথা হচ্ছে কি, পুরুষ পতিতা আছে না, পুরুষ পতিতাকে আমি সপ্তাহে 2 দিন আমার বাসায় নিয়ে আসি, নিয়ে এসে ওকে নিয়ে এসে আমি এনজয় করি।
বুঝুম না মানে কি? এই কি বলিস এগুলি? পুরুষ পতিতা সারা জীবন শুনে আসলাম মেয়ে পতিতা থাকে, আর পুরুষ পতিতা আসলো কোথা থেকে?
আরে ব্যাকুল, আমি এর লেগে তো কইতেছি বান্ধবীরে তুই কোন শহরে বসবাস করিস আমি নিজেও বুঝি না। পুরুষ পতিতাও আছে, আর এমন রোমান্টিক, এত সুন্দর সোয়াই চেহারা, তোর ইচ্ছা মতো তুই পয়সা গুছিয়ে নিতে পারবি। তুই আমারে ক, আমি নিয়ে আইয়া দিই তোরে পুরুষ পতিতা।
কি বলিস, আমার চাহিদা মিটিয়ে দেবে?
অবশ্যই
মাই গড, সারা জীবন জানলাম মেয়েদের টাকা দিয়ে নেয়, ছেলেদের টাকা দিয়ে আনা যায়।
অবশ্যই,
ঠিক আছে, আমার ওরকম একটা ছেলে এনে দে আমার জীবনে, বুঝিস তো আমার মনে ক্ষুধাটা, টাকা লাগে দিব সমস্যা নেই, কিন্তু ভালো হতে হবে মালটা,
তো একটু বুঝতেই তো পারছিস। মাল একের একবারে কচি মাল, খাইয়া যে মজা মানে বলার মতন না।
মানে যেভাবে বলবো ওইভাবেই করবে।
যেভাবে চাবি সেভাবেই তোকে দেবে। বুঝতে পারছি কি বান্ধবী?
তাহলে তুই ব্যবস্থা কর।
ইদানিং ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি, ওকে আমি নিয়ে আসি, ঠিক আছে? তুই থাক,
আচ্ছা ঠিক আছে, আমি বসি, তুই যা।
আমি মালটা তাড়াতাড়ি নিয়ে আসি।
আশ্চর্য ঘটনা, ছেলে পতিতা, যা যাই হয় হোক, 5 বছর অনেক সহ্য টহ্য করছে, আর না আজকে যদি ওকে নিয়ে আসে না অনেক রোমান্স করব। নিয়ে আসুক আগে।
আর আমি যা কইব মনটা শুনবি।
একবারে নতুন, মানে আমার বান্ধবীকে নিয়ে আসছে, চলো।
আচ্ছা, এখন কোনোদিন আমার সার্ভিস খারাপ পাইছেন?
আরে না পাইনি দেখেই তো মনে করো যে এই বাড়িতে তোমার কি কয়বার নিলাম, তিনবার। চলো
চল।
বসো।
কই তোমার বান্ধবী তো দেখতেছি না।
আরে শোনো, কখনো কি তুমি দেখছো আগে আমি তোমাকে খাবো, তারপরে আমার ঝুটাল্লা খাবে কে? অন্য মানুষ। আগে আমাকে খেয়ে নাও, আর আমার বান্ধবী ওই রুমে বসে আছে,
আচ্ছা ঠিক আছে, আগে যেহেতু তোমাকে খাইতে হবে তাহলে চলো আগে তোমাকে শেষ করি, তারপর তোমার বান্ধবীকে দেখতেছি।
চালু করে আসে। আচ্ছা একটা কথা বলি, তুমি এই অল্প বয়সে এত পাওয়ার কেমনে পাইছো? আসলে তুমি একটা দারুণ, যে মজা দেও তুমি। আমার জামাই না আসলেও চলবে, দাও ভালো করে দাও।
দেখো এত কথা বইলো না, যে কাজের জন্য আসছো সেই কাজ করি, এর বাড়তি আমি কোনো কথাই বলবো না তোমার সাথে। যাও এবার তোমার বান্ধবীকে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমার বান্ধবীকে নিয়ে আসছি, তুমি এখন বসো, ঠিক আছে?
কি ব্যাপার, ওদিকে মুখ করে বসে আছেন কেন? এই ছেলে, কথা বলো না কেন? তোমাকে আমি দেখবো, আমাকে তুমি দেখবে, দুজনের ভিতরে পরিচয় পর্ব হবে, তারপরে তো সব কিছু হবে নাকি?
হ্যাঁ।
তুই শওকত,
মা, তুমি?
তুই শেষমেশ পুরুষ পতিতা হইছস। ছি, ভাবতে আমার ঘৃণা হইতেছে।
মা চুপ করো তুমি। আজকে তুমি যদি এই কাজটা না করতে আমি কখনোই পুরুষ পতিতা হইতাম না। তোমার কারণে আজকে আমি পুরুষ পতিতা হইছি। তুমি তুমি যে আমাকে ফালাই থুয়ে আসছিলা, আমার বাবাকে যে রাইখা আসছিলা, তুমি দেখছিলা আর খোঁজ খবর নিয়া, তুমি জানো তুমি রাইখা আসার পরে আমার কি হয়েছিল? তুমি তো আমাকে ফালাই রাইখা অন্য বেটার হাত ধরে চলে আসছো, ওনার সাথে সুখের সংসার করতেছো, কিন্তু আমার সাথে কি হয়েছে তুমি জানো? তুমি আসার পরে বাবা আরেকটা বিয়ে করছে, ওই সৎমা আইসা আমার উপর দিনের পর দিন কত যে অত্যাচার করছে, তার অত্যাচার সহ্য করতে না পেরে আমি বাসা থেকে বের হই। বাসা থেকে বের হওয়ার পরে আমি এক দালালের খপ্পরে পড়ি। ওই দালাল আমাকে দিয়ে পুরুষ পতিতার কাজ করায়। তারপর থেকে পেটের ক্ষুধায় এখন আমি পুরুষ পতিতা, পুরুষ পতিতা।
বাবারে, আমার এই মুখ আমি তোর কেমন করে দেখাবো, আর বলার ভাষাও নাই আমার কাছে। আমি সেদিন ভুলই করছি, তোরে রাইখে আমি আরেকজনের হাত ধরে চলে গেছিলাম। এখন আমি বুঝতে পারছি যৌবনের কথা কিছু না, মায়ের যে একটা আকুলতা বুকের ভিতরে করতেছে, তোরে দেখার পরে আমি বুঝতে পারছি। আয় বাবা, আমার তুই ক্ষমা করে দে, আমি যা করছি নিজের জন্য করছি, তোর কথা আমি কখনো ভাবি নাই। আমার বড্ড ভুল হয়েছে বাবা, আয় তুই আমার বুকে আয় বাবা।
মা, মা, মা।